সালটা ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি। ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে রিয়্যাক্টর নাম্বার ফোর কন্ট্রোলের বাইরে চলে যায়। রিয়্যাক্টর কোরের ওপর কয়েকশো টন ভারী লিডগুলি অস্বাভাবিকভাবে ওঠানামা করছিল। সেখানে উপস্থিত কর্মচারীরা এটা বুঝতে পারে যে কিছু একটা বড় ভুল হয়ে গেছে। তাই তাদের মধ্যে একজন সাথে সাথে এমার্জেন্সি শাটডাউন বাটন প্রেস করে। তারা জানতো এমার্জেন্সি শাটডাউন বাটন প্রেস করার ফলে রিয়্যাক্টর সাথে সাথে রিয়াকশন বন্ধ করে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই কয়েক সেকেন্ডের মধ্যে নিউক্লিয়ার কোর দুশো পঁচিশ টন টিএনটির সমান বিশাল বিস্ফোরণের সাথে উড়ে যায়। চোখের পলক ফেলার আগেই হিরোশিমায় ফেলা বোমার থেকেও চারশো গুণ বেশি হাইলি রেডিও অ্যাক্টিভ পদার্থ বায়ুমণ্ডলের সাথে মিশে যায়। শহরের নিরীহ মানুষরা এটা কল্পনাও করতে পারেনি যে এই রেডিও অ্যাক্টিভ বাতাস তাদেরকে আর কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যেই মেরে ফেলতে চলেছে। নিউক্লিয়ার কোর থেকে এত পরিমাণ Radiation বের হচ্ছিল যে এর আশেপাশে থাকা স্টাফরা কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাব সেই অভিশপ্ত রাতে, যেদিন পৃথিবী দেখেছিল তার ইতিহাসের সবথেকে বড় নিউক্লিয়ার বিপর্যয়, চেরনোবিল নিউক্লিয়ার ডিজাস্টার, এক মর্মান্তিক দুর্ঘটনা যা আজও মানুষের মনে ভয় ধরিয়ে দেয়। কি ঘটেছিল সেদিন রাতে? কেমন ছিল সেই ভয়াবহ মুহূর্তগুলো? কোন ভুলের কারণে এতগুলো মানুষ এবং একটি গোটা শহর সারা জীবনের জন্য শেষ হয়ে গেল? আসুন জেনে নিই।
চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে একশো কিলোমিটার দূরে প্রিপিয়াট শহরে বানানো হয়েছিল, যেটি এখন পুরোপুরি পরিত্যক্ত। অনুমান করা হয় যে আগামী সাড়ে বাইশ হাজার বছর এই শহর ঠিক এরকমই থাকবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েত ইউনিয়ন নিউক্লিয়ার পাওয়ারের ওপর অনেক টাকা পয়সা খরচা করে। তারা অনেক নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট নিজেদের দেশে বানায়, যাদের মধ্যে একটা ছিল এই চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে টোটাল চারটে রিয়্যাক্টর ছিল, reactor number one, two, three, four. Reactor number four সবার শেষে বানানো হয়েছিল। এই প্রত্যেকটি রিয়্যাক্টর এক হাজার মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদন করতে পারত। ইউক্রেনের অর্ধেক শহরে বিদ্যুৎ সরবরাহ হতো শুধুমাত্র এই পাওয়ার প্ল্যান্ট থেকে। তাহলে বুঝতেই পারছেন যে এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটি কত পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করতে পারত। এবার আসি দুর্ঘটনার কথায়, যে কিভাবে দুর্ঘটনাটি হলো। কিন্তু দুর্ঘটনাটি কিভাবে হলো সেটি জানতে হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে একটি নিউক্লিয়ার রিয়্যাক্টর কিভাবে কাজ করে।
দেখুন, তাপবিদ্যুৎ কেন্দ্রে যেমন কয়লাকে পুড়িয়ে জলকে গরম করা হয় এবং সেই জল বাষ্প হয়ে টারবাইনকে ঘোরায়, ঠিক সেম জিনিস পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও করা হয়। কিন্তু এখানে কয়লার পরিবর্তে ব্যবহার করা হয় ইউরেনিয়াম ফিউল, অর্থাৎ ইউরেনিয়াম ফিউল দ্বারা জলকে গরম করা হয়, সেই জল বাষ্প হয়ে টারবাইনকে ঘোরায়, আর এর থেকেই বিদ্যুৎ উৎপাদন হয়।
নিউক্লিয়ার রিয়্যাক্টর তিনটি জিনিস দ্বারা তৈরি: নিউক্লিয়ার ফিউল, মডারেটর এবং কন্ট্রোল রড।
নিউক্লিয়ার ফিউল হিসাবে ব্যবহার করা হয় ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আইসোটোপকে। ইউরেনিয়ামের এই আইসোটোপটি নিজেই একটি আনস্টেবল এলিমেন্ট। তাই কি হয়, যখন একটি নিউট্রন এই আইসোটোপের অ্যাটমে গিয়ে বাড়ি খায় তখন একটি অ্যাটম ভেঙে দুটিতে পরিণত হয়। এর সাথে রিলিজ হয় হিট এবং এক্সট্রা দু তিনটে নিউট্রন। এই নিউট্রনগুলি আবার বাকি অ্যাটমের সাথে বাড়ি খেয়ে সেম রিয়াকশন করতে থাকে, অর্থাৎ একটি থেকে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, এরকম চেন রিয়াকশন শুরু হয়ে যায়। এবার কথা হলো, এই রিয়াকশন যদি শুরু হয়ে যায় তাহলে তো এটিকে আর কন্ট্রোল করা যাবে না। তাই রিয়াকশনকে কন্ট্রোল করার জন্য রিয়্যাক্টরের ভেতরে কন্ট্রোল রড প্রবেশ করানো হয়। এই ক্ষেত্রে এই কন্ট্রোল রডগুলি তৈরি ছিল বোরন কার্বাইড এবং এর টিপ মানে মাথাটি তৈরি ছিল গ্রাফাইট দিয়ে। বোরন কি করে, এই রিয়্যাক্টরের ভেতরে যে নিউট্রনগুলি এদিক ওদিক ছুটে বেরিয়ে রিয়াকশনকে বাড়িয়ে দিচ্ছে সেই নিউট্রনগুলিকে শুষে নেয়। তাই নিউট্রন যদি কন্ট্রোল রডের ভেতর আটকে যায় তাহলে রিয়াকশন অটোমেটিক স্লো ডাউন হয়ে যাবে। অর্থাৎ কন্ট্রোল রড যত ভেতরে ঢোকানো হবে তত রিয়াকশন স্লো হবে, আর যত বাইরে বের করে নেওয়া হবে তত রিয়াকশন বেড়ে যাবে। লাস্টে যেটির কথা বলছিলাম সেটি হচ্ছে মডারেটর। এক্ষেত্রে মডারেটরটি তৈরি ছিল গ্রাফাইটের ব্লক দিয়ে। মডারেটর কন্ট্রোল রডের ঠিক উল্টো কাজ করে, এটি নিউট্রনের এনার্জি কমিয়ে দেয়, যার ফলে কি হয়, রিয়াকশন আরও স্পিড আপ হয়ে যায়, মানে বেড়ে যায়। চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে দুশো এগারোটি কন্ট্রোল রড ছিল এবং এই নিউক্লিয়ার রিয়াকশন চব্বিশ ঘন্টা চলত, যার ফলে রিয়্যাক্টরের ভেতরের তাপমাত্রা প্রায় ষোলোশো ডিগ্রি সেলসিয়াস অবধি পৌঁছে যেত। এই তাপমাত্রা সূর্যের ওপরিভাগের তাপমাত্রার প্রায় তিরিশ শতাংশ। এই অতিরিক্ত হিট থেকে রিয়্যাক্টরকে ঠান্ডা করার জন্য ওয়াটার পাম্পের সাহায্যে রিয়্যাক্টরের চারিপাশে জলপ্রবাহ চালানো হতো। এই পাম্পগুলি চব্বিশ ঘন্টা চলতে থাকত। জেনারেলি এই পাম্পগুলো চালানোর জন্য যে বিদ্যুৎ দরকার সেটি এই রিয়্যাক্টর দ্বারা উৎপন্ন বিদ্যুৎ থেকেই নেওয়া হতো। কিন্তু হঠাৎ যদি পাওয়ার ফেলিয়ার হয়ে যায় তাহলে কি হবে? এর জন্য ব্যাকআপ প্ল্যান তাদের কাছে ছিল। কয়েকটি ডিজেল জেনারেটর ইনস্টল ছিল যেটি এই পাম্পগুলিকে চালাতে পারে। কিন্তু প্রবলেমটা ছিল যে পাম্পগুলি ডিজেল জেনারেটরে শিফট হতে প্রায় এক থেকে দুই মিনিট সময় নিত। তাই ইঞ্জিনিয়াররা চাইছিল যে এই এক থেকে দুই মিনিটের জন্যও যাতে পাম্পগুলি বন্ধ না থাকে। তাই তারা ঠিক করলো যে এই রিয়্যাক্টর থেকেই ওই এক দুই মিনিটের ভরপাই করে নেওয়া হবে, কারণ রিয়্যাক্টরকে যখন আস্তে আস্তে বন্ধ করা হবে তখন তার মধ্যে কিছু না কিছু বাষ্প তো থাকবেই, সেটি এনাফ হবে এই পাম্পগুলিকে বিদ্যুৎ দেওয়ার জন্য। আর এই টেস্টটাই সেদিন কমপ্লিট করতে হতো। এর আগেও এই টেস্টটি করা হয়েছিল কিন্তু সফল হয়নি। তাই শিফট সুপারভাইজার অ্যানাটলি ডিয়াটলভ আজ যে কোনোভাবে এই টেস্টটি কমপ্লিট করতে চাইছিল। রুল বুক অনুসারে এই টেস্টটি তখন পারফর্ম করতে হবে যখন রিয়্যাক্টর সাতশো মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন করবে, কিন্তু সেদিন রিয়্যাক্টর ষোলোশো মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন করছিল। তাই অ্যানাটলি আদেশ দেয় রিয়াকশনকে স্লো ডাউন করার। রিয়াকশন স্লো করার জন্য কিছু কন্ট্রোল রডকে ভেতরে প্রবেশ করানো হয়, কিন্তু এর ফলে রিয়াকশন যতটা কম হওয়ার কথা ছিল তার থেকে অনেকটাই কম হয়ে যায়।
পাওয়ার ষোলোশো মেগাওয়াট থেকে নেমে তিরিশ মেগাওয়াটে নেমে আসে। সেখানে উপস্থিত কর্মচারীরা এটা বুঝতে পারছিল না যে পাওয়ার এত কমে গেল কি করে।
আসলে এই নিউক্লিয়ার রিয়াকশনের সময় রিয়্যাক্টর কোরের ভেতরে একটি বাই প্রোডাক্ট তৈরি হয়, জেনন ওয়ান থ্রি ফাইভ। এই জেনন ওয়ান থ্রি ফাইভও বোরনের মতো কাজ করে, অর্থাৎ নিউট্রনগুলিকে নিজের মধ্যে শুষে নেয়। ফলে কি হয়, রিয়াকশন স্লো হয়ে যায়। এবার এই রিয়্যাক্টর কোর যেহেতু অনেকক্ষণ ধরে লো পাওয়ারে চলছিল, তাই রিয়্যাক্টর কোরের ভেতরে জেনন আস্তে আস্তে বেড়েই যাচ্ছিল।
পাওয়ার অনেক কমে গেছে দেখে সুপারভাইজার অ্যানাটলি ডিয়াটলভ কর্মচারীদের আদেশ দেয় যে কিছু কন্ট্রোল রড বাইরে বের করো, কারণ কন্ট্রোল রড বাইরে বের করলে রিয়াকশন আরও বেড়ে যাবে। এর ফলে ছাব্বিশে এপ্রিল রাত একটার সময় পাওয়ার তিরিশ মেগাওয়াট থেকে বেড়ে দুশো মেগাওয়াটে চলে আসে। কিন্তু এটিও পারফেক্ট ছিল না। টেস্টটি রান করার জন্য তাদেরকে সাতশো মেগাওয়াটে পৌঁছাতে হতো। এর জন্য অ্যানাটলি আবার আদেশ দেয় যে আরও কন্ট্রোল রড বাইরে বের করো। এর ফলে রিয়্যাক্টরের ভেতরে মাত্র আটটা কন্ট্রোল রড ছেড়ে সবগুলোকে বাইরে বের করে নেওয়া হয়, যেটি পুরোপুরি রুল বুকের ভায়োলেশন ছিল। কারণ রুল বুকে স্পষ্টভাবে লেখা ছিল যে রিয়্যাক্টরের ভেতরে যাই কিছু হয়ে যাক, কিন্তু পনেরোটির কম কন্ট্রোল রড যেন না থাকে। কিন্তু এখন রিয়্যাক্টরের ভেতরে শুধুমাত্র আটটি কন্ট্রোল রড ছিল। রাত একটা বেজে উনিশ মিনিট। এত তাড়াতাড়ি কন্ট্রোল রডগুলোকে বাইরে বের করে নেওয়া হয় যে রিয়াকশন হট করে বেড়ে যায়। রিয়াকশন এত তাড়াতাড়ি বাড়ছিল যে রিয়্যাক্টরের কোর ঠান্ডা করার জন্য যে জল পাম্প করা হচ্ছিল সেটি মুহূর্তেই স্টিমে পরিণত হয়ে যায়। অর্থাৎ এখন রিয়্যাক্টরকে ঠান্ডা করার জন্য কোনো জল ছিল না, তাই রিয়াকশনের গতি আরও বেড়ে যায়। এত হিট তৈরি হওয়ার কারণে কোরের মধ্যে যে পরিমাণ জেনন ছিল সেটিও জ্বলে যায়। এখন রিয়্যাক্টরের মধ্যে নিউট্রনকে কন্ট্রোল করার জন্য কিছুই ছিল না। এই সময় একটি বিরাট পাওয়ার সার্জ দেখা যায়। পাওয়ার দুশো মেগাওয়াট থেকে হঠাৎ বেড়ে তেত্রিশ হাজার মেগাওয়াটে পৌঁছে যায়। স্টিমের প্রেশার এত বাড়ছিল যে রিয়্যাক্টর কোরের ওপর যে লিডগুলো ছিল সেগুলি অস্বাভাবিকভাবে ওঠানামা করছিল। পুরো বিল্ডিংয়ে কম্পন অনুভূত হচ্ছিল। তখন কন্ট্রোল রুমে বসে থাকা স্টাফরা বুঝতে পারে যে পরিস্থিতি তাদের হাতের বাইরে চলে গেছে, এখন তাদের সবকিছু বন্ধ করে দিতে হবে। রাত একটা বেজে তেইশ মিনিট। কন্ট্রোল রুমের এমার্জেন্সি শাটডাউন বাটন প্রেস করা হয়। এর ফলে সব কন্ট্রোল রডগুলি একসাথে রিয়্যাক্টরের ভেতর ঢুকে যাবে এবং রিয়াকশনকে স্লো করে দেবে।
হিসাব ঠিকই ছিল, যদি সবগুলো কন্ট্রোল রড একসাথে রিয়্যাক্টর কোরের মধ্যে প্রবেশ করে তাহলে সে নিউট্রনগুলিকে শোষণ করে নেবে, ফলে রিয়াকশন স্লো হয়ে যাবে। কিন্তু এই রিয়্যাক্টর কোরের মধ্যে যে কন্ট্রোল রডগুলি প্রবেশ করানো হচ্ছিল এগুলির মধ্যে একটি ডিজাইনের ভুল ছিল।
কন্ট্রোল রডগুলির টিপ মানে মাথা তৈরি ছিল গ্রাফাইট দিয়ে, আর ওপরের ভাগ তৈরি ছিল বোরন কার্বাইড দিয়ে। তাই যখন কন্ট্রোল রডগুলো ভেতরে প্রবেশ করছে তখন গ্রাফাইটের ভাগটি সবার আগে যাচ্ছে। আর আপনাদের প্রথমেই বলেছিলাম যে গ্রাফাইট মডারেটরের কাজ করে, মানে রিয়াকশনকে আরও বাড়িয়ে দেয়। তাই কন্ট্রোল রড সবগুলোকে একসাথে প্রবেশ করানোর ফলে এর মাথায় থাকা গ্রাফাইট অলরেডি বেড়ে যাওয়া রিয়াকশনকে মুহূর্তে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। সাথে সাথে কিছু বুঝে ওঠার আগেই কয়েক হাজার টন ভারী রিয়্যাক্টর কোর এক বিশাল বিস্ফোরণের সাথে উড়ে যায়। সেখানে উপস্থিত দুইজন ইঞ্জিনিয়ার স্পট ডেড হয়ে যায় আর চারজন ওয়ার্কার খুব বাজেভাবে আহত হয়। একশোরও বেশি রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল এবং প্রায় পাঁচ শতাংশ ইউরেনিয়াম ফিউল বায়ুমণ্ডলে মিশে যায়। একটা বেজে ছাব্বিশ মিনিট দমকলের গাড়ি আগুন নেভাতে আসে, কিন্তু দমকল কর্মীরা জানতো না তারা যে আগুনটি নেভাচ্ছে এটি কোনো সাধারণ আগুন ছিল না, এটি ছিল গ্রাফাইটের আগুন, যেটি এভাবে নেভানো যেত না। এই আগুন নেভানোর জন্য হেলিকপ্টার দিয়ে কয়েক হাজার টন বালি, বোরন, লেড এই রিয়্যাক্টরের ওপর ফেলা হয়। প্রায় দশ দিন লাগে এই আগুনকে নেভাতে। যারা এই আগুনকে নেভানোর মিশনে অংশগ্রহণ করেছিল তারা খুব বাজেভাবে Radiation এর শিকার হয়। কারো কারো Radiation বার্নের ফলে শরীরের ত্বক পুরোপুরি জ্বলে যায়। এছাড়াও বমি এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা দেয়। এই উপসর্গগুলো ইঙ্গিত করে যে আপনার কাছে আর কিছুদিনই বাকি আছে। আচ্ছা, একটু সহজ ভাষায় বলে দিই যে Radiation কিভাবে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। দেখুন, রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালগুলো থেকে সবসময় এনার্জি বের হতে থাকে এবং এই এনার্জিগুলি ক্ষতিকারক এক্স রে এবং গামারে হয়। এগুলি এত শক্তিশালী যে আমাদের শরীরকে ভেদ করে বেরিয়ে যায়। বন্দুক থেকে বেরোনো গুলি যেমন মানুষের দেহকে ফুটো করে বেরিয়ে যায়, ঠিক সেম, কিন্তু পার্থক্যটা হলো বন্দুকের গুলি আপনি নিজের চোখে দেখতে পাবেন আর এই তরঙ্গগুলিকে আপনি চোখে দেখতে পাবেন না।
অর্থাৎ আপনি কল্পনা করুন যে চেরনোবিল রিয়্যাক্টরের মধ্যে থেকে বিশাল পরিমাণে Radiation বের হচ্ছে আর আপনি ঠিক তার পাশে দাঁড়িয়ে আছেন। এর মানে এরকম হাজার হাজার কোটি কোটি অদৃশ্য বুলেট আপনার শরীরকে ভেদ করে দিয়ে চলে যাচ্ছে, আপনি কিন্তু এটা দেখতেও পারছেন না। আর এগুলো যখন আপনার শরীরকে ভেদ করে বেরিয়ে যাচ্ছে তখন এর যাত্রাপথে যে সমস্ত কোষ বা ডিএনএ আসছে সবগুলিকে নষ্ট করে দিচ্ছে। এটিকে আয়োনাইজিং Radiation বলে। এর ফলে মানুষ মারা যায় এবং ক্যান্সারের সৃষ্টি হতে পারে।
আচ্ছা, যে পয়েন্টে ছিলাম, রিয়্যাক্টরের আগুন নেভানোর পরেও বিপদ কিন্তু পুরোপুরি কেটেছিল না, কারণ কোর তখনও গরম ছিল এবং এর টেম্পারেচারকে কোনো মতেই কম করা যাচ্ছিল না। এর ফলে রিয়্যাক্টর কোরের নিচের অংশে ফাটল ধরতে শুরু করে, আর এটি খুবই সাংঘাতিক ছিল, কারণ এর নিচেই একটি ওয়াটার পুল ছিল যেটি রেডিও অ্যাক্টিভ জল দ্বারা ভর্তি ছিল। যদি কোর গলে গিয়ে এই রেডিও অ্যাক্টিভ জলের মধ্যে চলে যায় তাহলে এই জল সাথে সাথে বাষ্পে পরিণত হবে, আর এত তাড়াতাড়ি বাষ্পে পরিণত হলে আর একটি বিস্ফোরণ হবে এবং এই বিস্ফোরণটি আগের বিস্ফোরণের থেকেও কয়েকশো গুণ বেশি জোরে হবে।
এখানে উপায় একটাই ছিল যে কেউ এই রেডিও অ্যাক্টিভ জলের মধ্যে গিয়ে ড্রেন ভালভ খুলে দিক, যাতে জল বাইরে চলে যায়। আর এই কাজটি করার জন্য কেউই রাজি হচ্ছিল না, কারণ জলটি পুরোপুরি রেডিও অ্যাক্টিভ ছিল। এই জলের মধ্যে যে যাবে এক প্রকার ধরে নিতে হবে যে সে সুইসাইড করছে, কারণ Radiation তাকে হয়তো কিছু ঘন্টা বা কিছু দিন বা কিছু মাসের মধ্যেই মেরে ফেলতে পারে। এই সময় তিনজন সুপার হিরো সামনে আসে যারা সেই জলে নামতে রাজি হয়। এই তিনজন সুপার হিরো ছিল আলেক্সাই আনানিক, ভ্যালরেই বেসপালভ এবং বরিস বারানভ। এই তিনজন একটি ল্যাম্প নিয়ে সেই রেডিও অ্যাক্টিভ জলের মধ্যে ডুব দেয় এবং সেই ভাল্বকে খুলে দেয় যেটি খোলার দরকার ছিল। যদি তারা সেই দিন এই কাজটি না করতো তাহলে এত বড় বিস্ফোরণ হতো যে আগামী পাঁচ লাখ বছর পুরো ইউরোপ বসবাসের যোগ্য থাকতো না। সবথেকে খুশির খবর ছিল যে এই তিনজন সুরক্ষিত বাইরে বেরিয়ে আসে। এরপরে আর একটি বড় চ্যালেঞ্জ ছিল যে নিউক্লিয়ার ওয়েস্টগুলি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলিকে পরিষ্কার করা। প্রথমে রোবটের দ্বারা এগুলিকে পরিষ্কার করার চেষ্টা করা হয়, কিন্তু রোবটগুলি এত Radiation এর ফলে কাজ করা বন্ধ করে দিয়েছিল। তাই অবশেষে মানুষের দ্বারাই নিউক্লিয়ার ওয়েস্টগুলিকে পরিষ্কার করা হয়।
সময়টা ছিল ঠান্ডা যুদ্ধের, তাই সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল এই ঘটনাটি পুরোপুরি চেপে রাখতে, কিন্তু তারা এই ঘটনাটিকে পুরোপুরি চেপে রাখতে পারেনি, কারণ রেডিও অ্যাক্টিভ ডাস্টগুলো হাওয়ার মাধ্যমে সুইডেনের দিকে পৌঁছে গিয়েছিল। সুইডেনের রেডিও অ্যাক্টিভ মনিটরিং স্টেশন এটা ডিটেক্ট করে যে Radiation হট করে অনেক বেড়ে গিয়েছে। পরে তারা অ্যানালাইজ করে এবং বুঝতে পারে যে এই Radiation টি আসলে সোভিয়েত ইউনিয়নের দিক থেকেই আসছে। সোভিয়েত ইউনিয়ন এরপরে স্বীকার করে যে হ্যাঁ, আমাদের এখানে একটি দুর্ঘটনা ঘটেছে।
দোসরা মে উনিশশো ছিয়াশিতে এই পাওয়ার প্ল্যান্টের চারিপাশে তিরিশ কিলোমিটার অবধি জায়গাকে পুরোপুরি রেস্ট্রিক্টেড জোন ঘোষণা করা হয়। এই এলাকার মধ্যে বসবাসকারী সব বাসিন্দাদের অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। প্রায় আটত্রিশ বছর পরও এই অঞ্চল এখনও পরিত্যক্ত। এখানে এখনও এত Radiation রিলিজ হচ্ছে যে বসবাস করার উপায় নেই। বিজ্ঞানীরা অনুমান করে যে আগামী বাইশ হাজার বছর পর্যন্ত এই অঞ্চল বসবাসের অযোগ্য থাকবে। এই দুর্ঘটনার ফলে প্রথমে অল্প কিছু মৃত্যু ঘটলেও পরের দিকে এই Radiation এর প্রভাবে প্রায় চার হাজার মানুষ মারা যায়। কয়েক হাজার বাচ্চার মধ্যে থাইরয়েড ক্যান্সার ডেভেলপ হয়। রেডিও অ্যাক্টিভ ডাস্টগুলি আশেপাশের যে সমস্ত গাছপালার ওপর পড়েছিল সেগুলির কালার সবুজ থেকে লাল হয়ে যায়। এই রিয়াক্টার কোর থেকে রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল যাতে আর বায়ুমণ্ডলে মিশতে না পারে তার জন্য এই পুরো নিউক্লিয়ার রিয়াক্টরের ওপর একটি স্ট্রাকচার তৈরি করা হয়, যেটি আপনারা এখন ছবিতে দেখতে পাচ্ছেন। এটি আগামী একশো বছর পর্যন্ত রিয়াক্টরের ভেতর থেকে নির্গত রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়ালকে আটকে রাখবে। এই পুরো বিপর্যয় মোকাবেলা করার জন্য সোভিয়েত ইউনিয়নকে খরচা করতে হয়েছিল প্রায় দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের এপিসোডটি ভ্যালুয়েবল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন নিচে কমেন্ট করে জানাবেন। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।